বেশি কিছু না ভাই, বউয়ের সাথে একটু তর্ক করছিলাম, তারপরে আমার এই অবস্থা।
এই 4000 টাকা ধার দাও তো।
কবে ফেরত দিবা?
তুমি বেতন পেলে ইনশাল্লাহ।
হ্যাঁ।
I love you কে আবিষ্কার করছে?
কেন, চায়না কোম্পানি।
কি করে বুঝলে?
এর কোনো গ্যারান্টি নেই বুঝলে, টিকলে সারা জীবন আর না টিকলে দুই দিনও টিকে না।
হ্যাঁ।
তুমি আমার কল্পনার থেকেও বেশি সুন্দর।
কল্পনা কে?
মানে কি, ভাবনারও তো একটা সীমা থাকা উচিত।
ভাবনা সীমা এরা কারা?
আচ্ছা, তাহলে তুমি সুন্দর না?
এখন তো আমাকে সুন্দর লাগবেই না। কল্পনা ভাবনা সীমাদের কি সুন্দর লাগবে?
আল্লাহ, আপনি আমাকে ধৈর্য দিন।
ওকে পাসওয়ার্ডটা দাও তা।
তুমি ফেসবুকের পাসওয়ার্ড কি করবা? তুমি যে ঘরের বউ, চাইবা শাড়ি গয়না বাড়ি গাড়ি টাকা পয়সা, তুমি ফেসবুকের পাসওয়ার্ড চাও কেন?
দিতে বলছি দেও।
না দিব না।
দিবা না গেলে তাড়াতাড়ি দাও।
আচ্ছা যাও তুলো, এত জোর করতেছ। I love you জান।
তোমার কাছে পাসওয়ার্ডে তুমি I love you কোকিল লিগা?
এটাই তো পাসওয়ার্ড।
তুমি আমার অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ।
থাকতে হলে আমার পাসওয়ার্ড লাগবে না।
আচ্ছা, বাঁচা গেল।
তুমি চাকরানি বানায় রাখছো আমারে।
সব কাজ তো আমিই করি, তাহলে তুমি চাকরানি কিভাবে হলে?
তাইলে চাকরের বউ কি হয়? বিয়ার আগে কতবার I love you বলছো, এখন বলো না কেন?
নির্বাচন শেষ, তাই প্রচারও শেষ।
হ্যাঁ।
আরো দেন গ্রামে ওয়াইফাই, আরো দেন গ্রামে ওয়াইফাই।
গ্রামে কি ওয়াইফাই তোর বাপের টাকা দিয়ে চালাই? জানেন আজকে 10টা বই অর্ডার করছি।
বেশ ভালো তো, টাকা কোথায় পেলে?
কেন, আপনার পকেট থেকে।
কি? উচিত কথার বাত নাই, তারপরও তো উচিত কথা কস।
তবুও আমি উচিত কথা বলবো।
উচিত কথা কেন বলবি তুই ক?
কারণ আমার বাত ভাল লাগে না।
ডিজে অনেকের বউ চলে গেছে, কখন না জানি আবার আমার বউ চলে যায়, শিওর নাই।
আরে চিন্তা করো না, একটা হইছে আর একটা হইছে, আল্লাহ দুইটার এক সম্পূর্ণ লয়ে যাবো।
বান্ধবী শোন।
হ্যাঁ বল।
কি বলে ডাক দিলে সুন্দরী মেয়েরা প্রথমবারই মেসেজে রিপ্লাই দেয়?
মা বলে ডাক দিলে সন্তানের ডাক মা কখনো ফেলতে পারে না। মানুষে নাকি কথার প্রেমে পড়ে, আর আমি উচিত কথা বললে আমার স্বামী বলে চুপ কর চুপ কর, ধরু ভাল লাগে না আর।
তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, অ্যাকসেপ্ট করলে না কেন?
তোমার নাম আরবিতে লেখা ছিল, তখন আমার উজু ছিল না তাই।
কি? ইস, মেয়েটি কি সুন্দর। এই যে শুনেন প্লিজ।
হ্যাঁ, আমার পিছনে ঘুরে লাভ নাই, আমি নিজে আরেকজনের পিছনে ঘুরি।
এই, তুমি দাড়ি লাও না কেন?
আরে দাঁড়িয়ে রাখলে বয়স বেশি লাগে।
তাহলে দাঁতগুলা ফলাই দাও, দুধের বাচ্চার মতো লাগবে। আমার রাগাই দিয়া যখন বলে রাগ করছো, তখন মুন্ডা ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলতাম, ব্যথা পেয়েছো? এ শুনেন, আমাকে কি 1000 টাকা ধার দিতে পারবেন?
জান, আমার কাছে তো এখন নাই।
তাহলে আমার থেকে আমি খরচ করি, তুমি পরে দিয়া দিও।